হ্যালো এভরিওয়ান, আজও মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা খুবই সহজ স্ন্যাক্স রেসিপি দেখাবো, যেটা তৈরি হবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই। এজন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি জল। জলটা যতক্ষণ গরম হচ্ছে এর মধ্যে সব উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, এক মুঠ ধনে পাতা। এর মধ্যে জোয়ান কিংবা কালো জিরে আপনাদের কারো পছন্দ না থাকলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। ততক্ষণে জল ফুটে গেছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ওই বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো। দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিচ্ছি। একটু হালকা আঁচে কিছুক্ষণ রাখবো যেন এটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। এবার একটু আটা ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি ডোটাকে নিয়ে নেব। ভালো করে মথে নেব এটাকে। পুরো রেসিপিটা দেখার পর আমার রান্না যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নিলাম এবং রুটির মতো এটাকে বেলে নেব। এটা সাধারণত হবে রুটির থেকে একটু মোটা। আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মোটা হয়েছে। এবার একটা গ্লাসের মধ্যে আমি সামান্য একটু আটা লাগিয়ে নিয়ে এটাকে কেটে নিচ্ছি গোল গোল শেপ করে। এভাবেই পুরো ডোটাই আমি এরকম শেপ করে কেটে নেব। একবার হলেও এই স্ন্যাক্সটা বাড়িতে ট্রাই করবেন। একেবারে অল্প উপকরণ দিয়ে খুবই সুস্বাদু একটা স্ন্যাক্স বানানো যায় এবং খুবই কম সময়ের মধ্যেই। আমার এই এক বাটি আটা থেকে তেইশটার মতো স্ন্যাক্স হয়েছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে এসছে। এখন এর মধ্যে এক একটা করে দিয়ে আমি ভেজে নেব। বাস রেডি আমার স্ন্যাক্স।
আশা করি রেসিপিটা ভালো লেগেছে। এরকমই নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সেম পদ্ধতিতেও আমি পরের ব্যাচের স্ন্যাক্সগুলোও ভেজে নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।